তারেক রহমানের মামলা প্রত্যাহারের দাবিতে মাধবপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে হবিগঞ্জের মাধবপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মাধবপুর পৌর ও উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। গতকাল বৃহস্পতিবার বিকেল চার ঘটিকায় মাধবপুর উপজেলা চত্বর থেকে বিএনপির আয়োজিত বিক্ষোভ মিছিলে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় বিক্ষোভ মিছিলটি মাধবপুর উপজেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে এসে বিক্ষোভ মিছিলটি সমাপ্তি হয়। পরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে মাধবপুর পৌর উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী, পৌর যুবদলের নেতাকর্মী, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী, শ্রমিক দলের নেতাকর্মীরা সহ অনেকেই বক্তব্য রাখেন। তারা একটাই প্রতিবাদ করেন, বিগত আমলে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা যত মামলা আছে, ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সবাই বলে জিয়া জিয়া, লাল সবুজের পতাকা তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।